বাংলা ঝাড়খন্ড সীমানা ডুবুডিহি নাকা চেক পোস্টে এলেন কুলটির বিজেপি বিধায়ক অজয় পোদ্দার এদিন তিনি নাকা পোস্টে কর্মরত পুলিশ কর্মীদের সঙ্গে কথা বলে বর্ডার সিলের কারণ জানতে চান তিনি পুলিশের কাছে সীমানা সিল লিখিত অর্ডার কপি দেখতে চান পুলিশ অর্ডার কপি না দেখাতে পারলে তিনি উত্তেজিত হয়ে পড়েন তিনি রাস্তায় নেমে যান এবং গাড়ি চালকদের চলে যেতে বলেন এই নিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি বিধায়ক অজয় পোদ্দার জানান পুলিশের উচ্চতম আধিকারিকরা তাকে জানিয়েছেন আজ সন্ধে পর্যন্ত সীমানা খুলে দেওয়া হবে তাছাড়াও যেসব কাঁচা মালের যানবাহন রয়েছে সেগুলি ছাড়ার আবেদনও তিনি পুলিশের কাছে করেন তিনি এও বলেন যদি সন্ধে পর্যন্ত সীমানা না খোলা হয় তবে বিকেলেই তিনি পুনরায় আন্দোলন শুরু করবেন পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট নিউজ সমাজিত হাডা পশ্চিমবাংলার সরকার ভিভিকাল ডিসিশন মমতা ব্যানার্জির পুরো ঝাড়খণ্ড থেকে যে গাড়ি আসবে যাবে নাই তো ঝাড়খণ্ডের থেকে যে গাড়ি আসবে তো ঝাড়খণ্ডের গাড়িতে নয় এটা দিল্লি পাঞ্জাব হরিয়ানা মহারাষ্ট্র সব জায়গা থেকে পেঁয়াজ ফ্রুট সব নিয়ে আসছে। হাজার হাজার ড্রাইভার পনেরো বিশ হাজার ড্রাইভার না খেয়ে দে বসে আছে গাড়িতে এটা কি আপনি বন্যা বলছেন আর্টিফিশিয়াল বন্যা দুশো এম এম বৃষ্টি হয়েছে তিন দিনের ভিতরে টানা বৃষ্টি টানা বৃষ্টিতে কোনো জায়গায় জলে প্লাবিত হয়ে যেতে পারে আর আপনি যে বাঁধগুলো বানিয়েছিলেন দিদি সে বাঁধগুলোর তো অবস্থা সব ভেঙে গেছে এই জন্য জল ঢুকেছে ডিবিসির জল যতটা জমা হয় সেটা দুর্গাপুর ব্যারেজে হয় ওর বারো মাস চাষ হয় তো আপনার কিছু যদি সবসময় আপনি লাভ নেবেন তো কোনো সময় ক্ষতিও হতে পারে সেটা তো ডিবিসির কোনো যাওয়া আসা নেই এই তো ন্যাশনাল ক্যালামিটিস যদি বৃষ্টিও মানে অস্বাভাবিক বৃষ্টি যদি হয়ে যায় তাতে তো মানুষের কিছু করার নেই এ অস্বাভাবিক বৃষ্টির জন্য হয়েছে কিন্তু হাজার হাজার ইয়ে ট্রাক ড্রাইভার ও ট্রাকগুলোকে আটকে রেখেছেন এ তো নর্থ ইস্টকে আপনি ডিপ্রাইভ করছেন আপনার ব্যথা মণিপুরের জন্য ব্যথা আছে এখন তো সাতটা স্টেট নর্থ ইস্ট স্টেটের সমস্ত গাড়ি তো ওখানেও যাবে আপনি তো সব আটকে দিয়েছেন তার মানে আপনার নর্থ ইস্টের জন্য কোনো ব্যথা নেই আপনি সেন্ট্রাল গভর্নমেন্টকে দায়ী করছেন আপনার তো ইন্ডি গঠবন্ধনের ঝাড়খণ্ডের গভর্নমেন্ট আপনি ঝাড়খণ্ড গভর্নমেন্টকে কেন বলছেন না সেন্ট্রাল গভর্নমেন্টে কি যাওয়া আসা আছে নিজে সামলাতে পাচ্ছেন না আর জিকার মেডিকেল কলেজ থেকে ধ্যান অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য এসব নাটক চলছে এখন কিছু বিশেষ কথা হয়নি তারা বলছে সাহেব জানে সাহেব জানে কে সাহেব আছে আমি দেখি ভাই কোন সাহেবের কাছে কত রিটার্ন অর্ডার আছে রিটার্ন অর্ডার দেখবো আমরা কী বললো স্যার আমরা তো সিকিউরিটিতে আছি ট্রাফিক বলতে পারবে ট্রাফিকের সঙ্গে কথা বললো বল আমার সাহেব সাহেবের কাছে রিটার্ন অর্ডার আছে তো পাঠাও ভাই রিটার্ন অর্ডার ভাই সবাইকে জিতে দাও সেব আছে ড্রাই ফ্রুটস আছে তোমার অ্যাপেল আছে নাশপাতি আছে তোমার পশ্চিমবাংলায় তো পেঁয়াজ হয় না ও আসছে তো এখানে যদি সব বন্ধ করে দেয় তো নর্থ ইস্টার্ন বাঙাল সমস্ত ডিপ্রাইম হবে ওর কিন্তু সাথে সাথে এই দশ হাজার ট্রাক যে দাঁড়িয়ে আছে দশ হাজার লোকের একটা ট্রাকের দুটা তিনটা লোক থাকে মানে তিরিশ হাজার লোককে আপনি এই রোদের মধ্যে না খাওয়া না দেওয়া জল নেই এই কী অবস্থায় ফেলেছেন এটা ডেমোক্রেসি নয় ডেমোক্রেসিতে এইভাবে হতে পারে না এটা সংবিধানের বিরুদ্ধে আপনার কি মনে হচ্ছে যে এই কারণে কি বাজারের দামও কি বৃদ্ধি বাড়বে নিশ্চয়ই বাড়বে আমি তো একটাই বলল মার্জিকর থাকে ধ্যান হাঁটাবার জন্য জনতাকে ভ্রমিত করার জন্য এটা পদক্ষেপ নেওয়া হচ্ছে চারদিকে ঘুরে ঘুরে একশো ক্যামেরা নিয়ে একটুকু চলেও একটুকু নামলো এই ভেসে গেছে আরে যাও না ভিতরে যাও না ভেসে গেছে তো একশো ক্যামেরা নিয়ে যাবার কি দরকার আছে সমস্যা বলতে কালকে এ থেকেই গাড়ি বন্ধ হয়ে গেছে সন্ধে সাতটা থেকে দাঁড়িয়ে আছি জ্যামে কী জামটা কিসের জন্য বলতে এই তো বর্ডারে দাঁড় করিয়ে রেখেছে বাঙাল ঝাড়খন্ড বর্ডার বলছে প্রশাসন বলছে তিন দিনের বন্দি আছে তেমন কিছু জানায়নি তারা তিন দিনের বন্ধ আছে এটাই ওপর মহল থেকে তাদেরকে বন্ধ করে রাখতে বলেছে আমাদের কি অসুবিধা হচ্ছে আমাদের অসুবিধা চান খাওয়া গাড়িওয়ালাদের কি অসুবিধা চান খাওয়া থাকা এই অসুবিধা টাইমের গাড়ি ছিল আমার ফ্লিপকার্টের টাইম শেষ হয়ে গেছে রাত দুটোর সময় টাইম ছিল সে টাইম ভেঙে গিয়ে এখনো দাঁড়িয়ে আছি সে তো আছে মালিকের তাতে ক্ষতি আছে আমাদেরও ক্ষতি কত গাড়ি এখন মোটামুটি পিছনে আশা করি

हमने कहा हमने कोलकाता जाना है मंडी का माल है सेव लोड है बोलते है इधर को जाओ हम उधर से वापस गया परे टूल के पास टूल से फिर वापस आया रिटर्न करके इधर इधर जाम लगना शुरू हो गया फिर हम इधर आ गया, आ गया है पता कर मगे सर क्या हो गया बोलता कुछ नहीं कुछ नहीं फिर शाम को जो हमें आठ बजे पता चला जब मीडिया का भाई लोग यहाँ पहुँचे मीडिया वालों ने कन्फर्म किया तो उन्होंने कहा कि बाढ़ आ गया है हमने कहा बाढ़ तो आया नहीं है बारिश तो हुआ नहीं बाढ़ कहाँ से आ गया तो उसके बाद फिर पता चला कि जैसे डैम का पानी छोड़ा तो उस वजह से जो है रोड टूट गया हमें पता है कि रोड बंद है रोड खत्म हो चुका है कि गाड़ी नहीं जाएगा अभी आप लोग क्या क्या लगा आप लोग क्या चाहते हैं हम लोग चाहते हैं कि गाड़ियाँ छोड़ो कच्चा माल लोड़े हमारी गाड़ियों में सेब भरा हुआ है पच्चीस पच्चीस लाख लाइवेडी पड़ जाएगा हमारे ऊपर कहाँ से पूरा करें किराया तो भाड़ा तो खत्म होगा ही ऊपर से हमारी गाड़ी को किराया तो खत्म होगा ऊपर से जो माल छा उसको हमारे ऊपर डाल देगा ना गाड़ी खड़ी कर देगा मंडी में आप लोग कहाँ से आ रहे हो मैं शिमला से आया हूँ सर रोडू से कहाँ जा रहे थे मैं कोलकाता मछुआ मंडी अभी बात हुआ प्रशासन से प्रशासन से तो आप मीडिया वाले ही बात करें बाकी तो कोई बात नहीं कर रहा हमारे देखो आप लोग क्या कहा गया हमें कहा गया कि अभी कुछ नहीं कहते तीन दिन के लिए बंद कर दिए गए हैं और तीसरे जो भी कैसे इंफॉर्मेशन दिए जाएगी उसके बाद ही हम बात करते हैं तब तक हम कुछ नहीं बता सकते हैं तो मेरा नाम नवाब है और मैं यही कहता हूँ कि जब भी कोलकाता के लिए गाड़ी कोई भरे कोई कोलकाता सामान लेके मत आओ यहाँ परेशान किया जाता है बंगाल में जाके झारखंड का लेके आ जाओ खुशी से लेके आओ लेकिन कोलकाता का माल कभी भरो ही मत गाड़ी में यहाँ के तो सारा भाड़ा खत्म हो रहा है बताओ अब हम वापस शिमला जाना किस तरह जाएंगे साठ हज़ार खर्चा पड़ेगा कहाँ से पूरा करेंगे उसका माल सड़ चुका है व्यापारी का अगला बोलता मैं भाड़ा काट के माल लिया हम नहीं लेगा माल क्या करेगा हम बताओ पच्चीस तीस लाख का लेबिटी कहाँ से पूरा गाड़ी वाला